সাহাবীরা কেমন ছিল দেখেন গো। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলা হলো, হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে যখন চলে যাওয়া হলো, এক প্রান্তরে গিয়ে হযরত খুবাইবকে শুলি ত্রিভুজের মধ্যে খ্রিস্টানরা যেমন উপরের মধ্যে একটা এরকম একটা লম্বা একটা টান দেয়, মাথার মধ্যে আরেকটা এই পাশ থেকে এই পাশে একটা টান দেয় গো বন্ধু, এরকম শুলি চড়ানো হলো। চড়ানোর পরে এই ইতিহাসের কিতাবের মধ্যে আসছে, আল বিদায়া ওয়ান নিহায়ার মধ্যে আসছে গো বন্ধু, এই শুলিটা চড়ানোর পরে শুলির দুই পাশের মধ্যে হাত বেঁধে দেওয়া হলো এবং ইতিহাসের মধ্যে আসছে হাতগুলো পেরেক দিয়ে লাগিয়ে দেওয়া হলো। ও বন্ধু আমার, কি মর্মান্তিক অবস্থা গো বন্ধু। যদি গায়ের মধ্যে কোথাও কোনো পোড়া হয়, যদি একটু কেটে যায়, কত ব্যথা লাগে গো বন্ধু। হযরতে খুবাইবের দুই হাত বেঁধে পেরেক দিয়ে আটকায় দেওয়া হয়েছে, পা গুলোর মধ্যে পেরেক দিয়ে আটকায় দেওয়া হয়েছে গো বন্ধু। ও বন্ধু, হাদিসের মধ্যে আসছে তানহাসুহু। ও বন্ধু, একটা ছুরি নিয়া একজন খুবাইবের গায়ের মধ্যে কোথায় কোথায় রক্ত বের করছে। পুরা শরীর থাকো বন্ধু, পাঁচটা মিনিট মনোযোগ দাও। খুবাইব ইমানদার, আমি আপনি ইমানদার, আমরা কেমন ইমানদার। খুবাইবের পুরা গায়ের মধ্যে ছুরি দিয়ে এভাবে আঘাত করে, পুরা শরীরটা আঘাত করে গা দিয়ে পিঙ্কির ফেনার মধ্যে মতো রক্তগুলো বের হচ্ছে। বের হওয়ার পরে কাফেরদের সেনাপতি ডাক দিয়ে বলে, ও খুবাইব, শোনো গো, তোমার জায়গায় যদি মুহাম্মদ রাসূলুল্লাহকে রাখা হতো গো। খুবাইব ডাক দিয়ে বলে, আমি খুবাইব বেঁচে থাকতে মুহাম্মদ রাসূলুল্লাহ কেন, আমাকে যদি আরো আল্লাহ তাআলা আরো প্রাণ দেয়, তোমরা যদি আমাকে আরো নির্যাতন করে মারো গো, আমি খুবাইব সহ্য করতে রাজি আছি গো, কিন্তু তারপরেও মুহাম্মদুর রাসূলুল্লাহর গায়ে কোনো আঁচড় লাগতে দিব না। বলেন না সুবহানাল্লাহ। ও বন্ধুগণ আমার, মনোযোগ দেন। যদি খুবাইবের ঈমান এমন হয়, আমার আপনার ঈমান কেমন গো ভাই? আমি আপনি দিনের জন্য একটু মন টাকা দিলাম, টাকার পাহাড় করতে করতে কত বড় পাহাড় করলাম, এই পাহাড় নিয়ে কবরে আমি আপনি যাইতে পারবো না, এই অর্থ সম্পদ নিয়ে আমি আপনি কবরে যাইতে পারবো না। মা বোনেরা কারা কারা পিতা মাতার জন্য দিতে চান, অথবা এমন মা আছে স্বামী অন্ধকার কবরে চলে গিয়েছে, স্বামীর জন্য দেবেন। ও বন্ধু, আমি অসুস্থ মানুষ, ও মা আমি অসুস্থ মানুষ, তোমার জন্য দোয়া করবো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার দানকে কবুল করবেন, উহুদ পাহাড় পরিমাণ বাড়ায় দেবেন। আল্লাহ তাআলা সূরাতুল বাকারার মধ্যে বর্ণনা করে দিয়েছেন। ও বন্ধুগণ আমার, তাড়াতাড়ি কারা কারা আসেন নিয়ে আসেন, আমি আমার আলোচনায় শেষ করে দিয়ে যাচ্ছি গো বন্ধু। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, عن عباس بن عبد المطلب رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم ذاق طعم الإيمان من رضي بالله ربا وبالإسلام دينا وبمحمد رسولا رواه مسلم ومشكات. وقال النبي صلى الله عليه وسلم ও বন্ধুগণ আমার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিনটা জিনিস হওয়ায় যে ব্যক্তি সন্তুষ্ট হয়েছে, তিনটা জিনিস পাওয়ায় যে ব্যক্তি সন্তুষ্ট হয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিব দ্বারা জানিয়ে দিচ্ছেন সেই ঈমানের স্বাদ গ্রহণ করতে পেরেছে। বলেন না সুবহানাল্লাহ। এক নম্বর জিনিস হলো রবকে পেয়ে যে খুশি হয়েছে, বলেন সুবহানাল্লাহ, বলেন না সুবহানাল্লাহ, জোরসে বলেন না সুবহানাল্লাহ, আর না হলে ঘুমাই ঘুমাই বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দ্বিতীয় নম্বর, দ্বীন ইসলাম হওয়ায় যে খুশি হয়েছে, সন্তুষ্ট হয়েছে। আল্লাহ নবী বলেন তৃতীয় নম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নবী হওয়ায় যে সন্তুষ্ট হয়েছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তার তার সেই ঈমানের স্বাদ গ্রহণ করতে পেরেছে। ওয়া আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ফাকাদ ইসতাকমালাল ঈমান। রাওয়াহু আবু দাউদ ওয়া মিশকাত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা হইতে বর্ণিত, তিনি বলেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই পৃথিবীর বুকের মানুষ তোমরা শোনো, চার বিষয়ে আল্লাহর রাস্তে করতে হবে। কয়টা বিষয় বলেন? চারটা। বলেন কয়টা? চারটা বিষয়। এক নম্বর বিষয় হলো তুমি যদি কাউকে ভালোবাসো আল্লাহর রাস্তে ভালোবাসবা, মানে আল্লাহর জন্য কাউকে ভালোবাসবা। যদি তুমি কারোর সাথে শত্রুতা পোষণ করো আল্লাহর জন্য তার সাথে শত্রুতা পোষণ করবা। ও বন্ধু, যদি তুমি দান করো আল্লাহর জন্য দান করবা। ও বন্ধু, তোমার এই দান আল্লাহর জন্য হতে হবে, মানুষ দেখানো হলে চলবে না গো বন্ধু। ও বন্ধু, মনোযোগ দিয়ে শোনো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তৃতীয় চতুর্থ নম্বরের কথা হলো, তুমি কাউকে যদি নিষেধ করো, আল্লাহর জন্য কাউকে নিষেধ করবা, আল্লাহর জন্য কারোর সাথে শত্রুতা পোষণ করবা, আল্লাহর জন্য কাউকে ভালোবাসবা। ও বন্ধু, আমি যে হাদিস তেলাওয়াত করেছি, এই হাদিস বলে শেষ করে দিচ্ছি গো বন্ধু। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, মাল ঈমানু? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ক্বালা ইযা সাররাতকা হাসানাতুকা ওয়া সাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, ও আমার সাহাবী, তুমি শোনো, তোমার যদি নেক কাজ সৎ কাজগুলো করতে তোমার অন্তরে যদি আনন্দ দেয়, এখন তো আমার আপনার সৎ কাজ করতে আমাদের অন্তরে আনন্দ দেয় না গো বন্ধু, কোনো আনন্দ দেয় না। শুধু ব্যাংক ব্যালেন্স করতে অন্তরের মধ্যে আনন্দ দেয়, টাকার পাহাড় করতে অন্তরের মধ্যে আনন্দ দেয়। কিন্তু বন্ধু, একজন আলেম এখানে বসে আপনাকে এই আপনাকে বলতেছে, আপনার কাছে আবদার জানাচ্ছে, কিন্তু একটি বার আপনি পারতেছেন না, আলেমের সামনে হাতটা উঠায় আল্লাহকে দেখাইতে পারতেছেন না। ও বন্ধু, ইমানের সমস্যা, ইমানের সমস্যা, ইমানকে নবায়ন করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইমানের মধ্যে আরো তোমরা ইমানকে নবায়ন করো। আমি আপনি ইমানদার, তারপর আল্লাহ পাক রব্বুল আলামিন কেন বললেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাল ঈমান, মা ঈমান কি জিনিস? বলে তোমার যদি সৎ কাজ তোমাদের মধ্যে যদি তোমার অন্তরে যদি সৎ কাজটা যদি তোমার অন্তরকে প্রশান্তি করে, তাহলে তুমি মনে করবা তুমি ঈমান ঈমানদার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবী আবার জিজ্ঞাসা করলেন, ক্বালা ফামাল ইসমু ইয়া রাসূলুল্লাহ, গুনাহ কি জিনিস? আল্লাহ নবী সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, গুনাহ হলো ক্বালা ইযা হাকা ফি নাফসিকা শাইউন ফাদাহু, তোমার যদি কোনো কাজ করতে মনে খটকা লেগে যায়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সঙ্গে সঙ্গে ওই কাজটা বাদ দিয়ে দাও, চাই সে দিনের কাজ হোক আর সেই দিন ছাড়া কাজ হোক, আপনার পরিবারের কাজ হোক আর যেটাই হোক না কেন। আল্লাহ নবী বলেন, হতে পারে তোমার এই কাজটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজনকে আমির বানিয়ে দিয়েছেন, তার নাম হলো হযরতে আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমির বানানো হয়েছে। আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু দশজন সাহাবীর মধ্যে আমির। তিনি বুঝতে পারলেন যে কাফেররা আমাদের পিছু নিয়েছে, আমাদেরকে হত্যা করবে, এই জন্য এক পাহাড়ের চূড়ায় গিয়ে অবস্থান নিল। হাদিসের রাওয়ায়াতের মধ্যে আসছে, কেউ কেউ বলেন যে না, একটা উঁচু স্থানে যে অবস্থান নিয়েছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হাদিস বর্ণনা করে দিয়ে বলেন, এই হাদিসকে সামনে রেখে আমরা সামনের দিকে যাওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। আমরা সকলে মনোযোগ দিই ইনশাআল্লাহ তাআলা। তো দশজন সাহাবী রওনা দিয়েছেন, তাদের পিছু পিছু দুইশো জন কাফের। কয়জন কাফের? দুইশো জন কাফের তাদেরকে হত্যা করার জন্য, এই দশজন সাহাবীকে হত্যা করার জন্য তাদের পিছু পিছু রওনা দিয়েছেন। তাদের পায়ের দাগগুলো দেখে আর যায়। বন্ধু।
মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করেন, মনোযোগ দিয়ে শুনবেন। দশজন সাহাবীকে মারার জন্য, দশজন সাহাবীকে হত্যা করার জন্য দুইশো জন কাফের পিছু নিয়েছে। যে গ্রাম দিয়ে এক উঁচু স্থানের মধ্যে তারা অবস্থান নিয়েছে, হযরত আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু এই স্থানে যখন অবস্থান নিয়েছে গো বন্ধু, ওই কাফেররা দেখতে দেখতে, কাফেরদের ওই সময় ব্রেন কেমন ছিল, এখন তো আমাদের সন্তানদের ব্রেন নাই, আমরাও বলতে পারি না, আমরাও বলতে পারি না, কিন্তু আমাদের আগের মুরব্বী বাবা জানা, আমরা এখন কম্পিউটার দিয়ে হিসাব করে, মানে মুরব্বী আগের একজন মুরব্বীকে যদি ধানের হিসাব করার জন্য দেওয়া হয়, ওই মুরব্বী মুখে যত দ্রুত হিসাব করবে, আপনি কম্পিউটার দিয়ে এত দ্রুত হিসাব করে পারবেন না। কথা বলেন ঠিক কিনা? বন্ধুগণ আমার, আগের মানুষের এমন মেধা ছিল, এমন বুদ্ধি ছিল, এই দশজন কাফেরকে, দশজন মুসলমানকে হত্যা করার জন্য, দশজন সাহাবীকে হত্যা করার জন্য কাফের হয়েছে দুইশো জন তাদের পিছু নিয়েছে। আস্তে আস্তে গ্রামের মধ্যে জিজ্ঞাসা করেছে, জিজ্ঞাসা করে ডাক দিয়ে বলে, ও ভাইয়ের আমার, এই দিকে কি কোনো মুসলমানরা এসেছিল নাকি? বলে হ্যাঁ, মুসলমানরা তো এই আশেপাশে ঘোরাফেরা করতেছে। পরে পথ চলতে চলতে খেজুরের বিচি পেয়ে গেলেন। খেজুরের বিচি পাওয়ার পরে হাতে নিয়ে উঠায়া কাফেরের প্রধান দেখে বলে, এই তো এই খেজুর মক্কার খেজুর নয়, এই খেজুরটা হলো মদিনার খেজুর। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। চিন্তা করছেন, খেজুর দেখে অনুমান করে বলতেছে এই খেজুর হলো মদিনার খেজুর, এই খেজুর মক্কার খেজুর। বন্ধুগণ আমার, খেজুর দেখে অনুমান করে বলে এই খেজুর মক্কার খেজুর নয়, মদিনার খেজুর। সাহাবীরা ওই পাহাড়ের চূড়ায় মতান্তরে উঁচু স্থানে অবস্থান নিয়েছেন। হযরত আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহুর পুরোটাই বুঝে এসেছে, কাফেররা আমাদের পিছু নিয়েছে, আমাদেরকে হত্যা করবে। ওখানে অবস্থান করেছেন গো বন্ধু আমার, অবস্থান করেছেন। এরপরে কাফেররা খুঁজতে খুঁজতে সেই পাহাড়ের নিচে যায়, দেখে দশজন মুসলমান চূড়ার উপরে আসেন। নিচ থেকে ওয়াদা দিয়ে বলে, ওয়াদা ওয়াদা দিয়ে বলে, অঙ্গীকার করে দিয়ে বলে, বন্ধুগণ আমার, এখান থেকে একটা মাসআলা আপনারা জেনে নেবেন, বুঝে নেবেন, মা বোনেরা বুঝে নেবেন, আপনারা সকলেই বুঝে নেবেন। কাফের মুশরিক বেদিন বেঈমানারা মৃত্যু, এদের কথা কখনো বিশ্বাস করা যাবে?
এদের কথা কখনো বিশ্বাস করা যাবে না বন্ধুগণ আমার। এরা বলে ওয়াদা করলেন, ওয়াদা করতেছি আমরা, উপর থেকে তোমরা নেমে আসো, আমরা তোমাদেরকে হত্যা করব না, আমরা তোমাদেরকে মেরে ফেলবো না, আসো নেমে আসো, আমরা তোমাদের সাথে কথা বলতে চাই, আমরা তোমাদের সাথে কথা বলবো, তোমাদেরকে মারবো না, হত্যা করবো না। বন্ধুগণ আমার মনোযোগ দিয়ে শুনবেন। এই কথা বলার পরে পাহাড় থেকে হযরত আসিফ রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, ও আমার সাহাবায়ে কেরাম, তোমরা শোনো শোনো, আমি কাফেরদের হাতে বন্দী হয়ে আমি আমার নিজের জীবনকে বিফলে ফেলাইতে চাই না, আমি কাফেরদের হাতে বন্দী হয়ে আমার জীবনকে নষ্ট করতে চাই না, আমি আসেন এখানেই মৃত্যুবরণ করব, তারপরও নিচে নেমে যাব না। বলেন আল্লাহু আকবার। দেখছেন কেমন ঈমান, কেমন ঈমান, কেমন ঈমানের স্পিড। আর আমার আপনার ঈমানের স্পিড হলো, যদি একটু শীত হয়ে যায় তাহলে ফজরের সালাতের জন্য আর মুয়াজ্জিন আযান দিলে উঠতে মনে যায়। অথচ নবী বলেন, মান তারাকা সালাতান মুতাআম্মিদান ফাকাদ কাফার, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে এক ওয়াক্ত সালাত তরক করবে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সে কুফরি করলো, মানে কাফের হয়ে গেল, নাফরমান হয়ে গেল। ও বন্ধু, আমাদের সমাজের মধ্যে কত মানুষ আছে এখনো পর্যন্ত রবকে কোনোদিন সিজদা দেয় নাই। বলেন না কথা ঠিক কিনা? নাই এরকম মানুষ নাই? আছে, এমন মানুষ আছে যে কোনোদিন রবকে সিজদা দেয় নাই। ওই মানুষকে যে আবার জিজ্ঞাসা করবেন, চাচা বলেন তো আপনি আমাকে চিনতে পারছেন? অনেক দূর লেখাপড়া করছে এক ছাত্র, লেখাপড়া করার পরে বাড়িতে আসছে, আসার পরে মুরব্বী চাচাকে সালাম দিয়ে বলে, আসসালামু আলাইকুম চাচা ভালো আছেন? বলে হ্যাঁ ভালো আছি। চাচা আমাকে চিনতে পারছেন? বলে হ্যাঁ আপনাকে তোমাকে চিনতে পারবো না মানে তুমি অমুক গ্রামের অমুকের ছেলে, অমুকের নাতি, অমুক তমুক তমুক। ওই ছেলে এখন ডাকতে বলে, চাচা আমি অমুক গ্রামের অমুক তমুক সবগুলোই বুঝতে পারলাম। চাচা বলেন তো সূরাতুল ফাতিহাটা একটু সুন্দর করে পড়েন তো আমার সামনে। চাচা এবার বলে, ও বাবা শোনো, বুড়ো হয়ে গিয়েছি, মাথার ব্রেনটা অন্যরকম হয়ে গিয়েছে, সূরাতুল ফাতিহা পড়ি আমার জেহেনে এখন আর থাকে না, আমি বলতে পারবো না। কথা বলেন ঠিক কিনা? নাই এরকম মানুষ নাই? মানে ফটফট করে সব বলে দিছে, সব সে বলতে পারে, কিন্তু যখন বলছে চাচা সূরাতুল ফাতিহাটা একটু বলেন তো, বলে বাজান মনে থাকে না, আর মনে থাকে না। বন্ধুগণ আমার, মনোযোগ দিয়ে শুনবেন, কেমন ইমানদার তারা ছিল ইমানদার, আর আমরাও ইমানের দাবিদার। আমরা ইমানের দাবিদার, আমার মা, আমাদের মা বোনেরা ইমানদের ইমানদার দাবিদার করি, ইমানের দাবি আমরা করি, কিন্তু প্রকৃত পক্ষে ইমানদার কিনা একটু চিন্তা করে দেখেন কতটুকু আপনি ইমানদার হইতে পেরেছেন, ইমানকে কতটুকু নবায়ন করতে পেরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, হে পৃথিবীর বুকের মানুষ, তোমরা শোনো, তোমরা যে ইমানদার, তোমাদের ইমানকে আবার তোমরা নবায়ন করো। আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝে থাকলে বলেন তো সেই ইমানদার কিনা বেঈমান? বোঝেন না কথা, ইমানদার না? বোঝেন না কথা, বাংলা কথা বোঝেন না, ইংলিশ বলবো, হিন্দি বলবো, উর্দু ফার্সি বলতে হবে। বাংলা বোঝেন না, না আওয়াজ ভালো লাগে না, শেষ করে দিব। হ্যাঁ, যদি চলবে তাহলে কথা বলতে হবে আমার সাথে, কথা না বললে তো বললাম না প্রথমে কবর জিয়ারত করেছে আসছি এখানে।
আনহু মুসলমান,
তাহলে সে ইমানদার। হযরত আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু সে কি ইমানদার?
মুসলমান।
কেমন ইমান? যে ইমানের মধ্যে কুলুষিত হয়ে গেলে সেই কুলুষিত দূর করেছেন, মানে ধুয়ে সাফ করেছেন, পরিষ্কার হয়ে তারা জান্নাতি, মানে জান্নাতের এই দাবিদার আমরা তাদের জন্য করতে পারি। বলেন না সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, হযরত আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমানদার। হযরত আসিম বলে, কাফেরদের হাতে বন্দী হয়ে আমি নির্যাতন আর জুলুম, শুধু তাই নয়, তাদের হাতে বন্দী হয়ে আমি আসিম জীবন দিতে চাই না। পাহাড়ের চূড়ায় অথবা উঁচু স্থানে এখানে আমি মৃত্যুবরণ করব, আমি নিচে নেমে তাদের হাতে আমি বন্দী হতে চাই না। আল্লাহু আকবার। হযরত আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই কথা ঘোষণা করে দিলেন, বলে দিলেন নিচের মানুষদেরকে, কাফেরদেরকে, দুইশো জন কাফেরদেরকে যখন বলে দিলেন, সশস্ত্র অবস্থার মধ্যে তীর তারা নিয়ে আসে, উপর নিচ থেকে তীর নিক্ষেপ করা শুরু করে দিয়েছে। কারো কপালে লেগেছে, কারো মাথার মধ্যে লেগেছে, কারো বুকের মধ্যে লেগেছে। বন্ধুগণ আমার, আমার আপনার যদি সামান্য সামান্য পরিমাণ যদি কোথাও লেগে যায়, আমি আপনি দশ থেকে বারো দিন, পনেরো দিন, আরো বেশি হলো কেউ এক মাস, দুই মাস, তিন মাস, চার মাস পর্যন্ত বিছানা থেকে উঠতে পারে না গো বন্ধু। হযরত আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু কারো মাথায় তীর লেগেছে, হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে, বুখারীর riwayতের মধ্যে আসছে, বন্ধুগণ আমার, কারো কলিজার মধ্যে তীর লেগেছে গো বন্ধু, মনোযোগ দিয়ে শোনো। ও কলমুডাঙ্গার মায়েরা বোনেরা, ও যুবক ভাইরা, ও মুরব্বী বাবা যান, কথার গুনাহ করবেন। ও বন্ধু, দরদ নিয়ে বলতে চাই গো বন্ধু, গুনাহ করতে করতে জীবনকে বরবাদ করে ফেললা গো বন্ধু। ও যুবক ভাই, তুমি গুনাহ করতে করতে তোমার জীবনকে বরবাদ করে ফেললা গো বন্ধু। ও যুবক ভাই, আমার নবী বলেন, সহিহ হাদিসে বর্ণিত হয়েছে এবং কালামে পাকের মধ্যে আল্লাহ তাআলা বলেন, যখন কোন মানুষ ঘুমাইতে যায়, বন্ধু আমার আলোচনার সাবজেক্ট কিন্তু এইটা নয়, মনোযোগ দিয়ে শুনবেন। অপ্রাসঙ্গিক কথাটা আমি আপনাদের সামনে বর্ণনা করতে চাই। আমার আল্লাহ তাআলা বলেন, যখন কোন মানুষ ঘুমাইতে যায়, কালামে পাকের মধ্যে বর্ণিত হয়েছে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে তার রূহটা, প্রাণটা রব্বুল আলামিনের দরবারে জমা নেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি তাদের মৃত্যু দিয়ে দেই এবং তাদের শরীরের মধ্যে এমন এক শক্তি আমি রব্বুল আলামিন দিয়ে দেই যাতে করে সে পরবর্তীতে আবার জাগ্রত হতে পারে। ও বন্ধু, কতেক যুবক আছে কানে হেডফোন লাগায়া হেডফোন লাগায়া গান শুনতে শুনতে ঘুমায় গেল, বলেন কথা ঠিক কিনা? কত মানুষ আছে টিভির পর্দার মধ্যে চোখ দিতে দিতে ঘুমায় গেল। ও বন্ধু, আমি ও বন্ধু শোনেন, ভালো জিনিস দেখেন, ভালো জিনিসের জন্য আমি বলতেছি না, সেইটার বিরোধিতা আমি করতে চাচ্ছি না গো বন্ধু। মনোযোগ দিয়ে শুনবেন, বোঝার চেষ্টা করবেন। কত মানুষ ও বন্ধু কানে হেডফোন লাগায়া টিভির পর্দা দিকে দেখতে দেখতে কত মানুষ কনসার্টে গিয়ে গান শুনতে শুনতে মৃত্যুবরণ করলো। ও বন্ধু, ওই সময় আপনি যখন ঘুমিয়েছেন তখন যদি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার প্রাণটা আরশের মহল্লার মধ্যে জমা নিয়েছেন, আল্লাহ তাআলা কালামে পাকের মধ্যে বলেন, যদি আপনার প্রাণটা আবার ফেরত না দেওয়া হয়, বলেন তো আমার আপনার পৃথিবীতে বেঁচে থাকার আর কোনো অধিকার আছে নাকি? বেঁচে থাকতে পারবেন? তাহলে কেন বাহাদুরি করেন, কেন অন্যায় করেন, কেন জুলুম করেন? আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, আমি যার হকে যার জন্য পৃথিবীতে বেঁচে থাকা, তার হায়াত যদি থাকে, যাকে আমি পৃথিবীতে বেঁচে রাখবো তাকে আমি প্রাণটা দেই, আর যাকে বেঁচে রাখবো না তার থেকে আমি প্রাণটা ছিনায় নেই, মানে তাকে মৃত্যুবরণ করায়, তাকে মৃত্যু দিয়ে দেয়। ও বন্ধু, ওই সময় যদি আজরাইল চলে আসে গো, ও মা, ওই সময় যদি তোমার কাছে আজরাইল চলে আসে গো মা, ঈমান নামক বস্তু যদি তোমার অন্তরে না থাকে গো মা, তোমার ছেলে একটা কেন, মুফতি মুহাদ্দিস মুফাসসির আর যত কিছু হোক না কেন, একটা কেন যদি একশোটাও থাকে গো মা, তোমার জন্য দোয়া করে কোনো কাজ হবে না যদি ঈমান না নিয়ে কবরে যাইতে পারো। বলেন কথা ঠিক কিনা? ও বন্ধুগণ আমার, বেশি সময় নিতে চাই না। যদি ঈমান নিয়ে আমি আপনি কবরে না যাইতে পারি তাহলে তো মুসিবত হয়ে যাবে। হযরত আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই ঈমানদার ছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সাড়ে তিন হাত বডি দান করেছিলেন, দুইটা চক্ষু আল্লাহ তাআলা তাকে দান করেছিলেন, নাকের দুইটা ছিদ্র দান করেছিলেন, একটা ব্রেন্ট মাথা দান করেছিলেন, একটা মুখ দিয়েছিলেন, দুটো পা দিয়েছিলেন, দুটো হাত দিয়েছিলেন। সে যদি দিনকে এত মানতে পারে, তার ঈমানকে যদি এত মজবুত করতে পারে, তাহলে আমি আপনি কেন এত গাফেল হয়ে পড়ে আছি? পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে পারলাম না। ও বন্ধুগণ আমার, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষদেরকে পাঁচটা প্রশ্ন করবে। যতক্ষণ পর্যন্ত মানুষেরা পাঁচটা প্রশ্নের উত্তর না দিতে পারবে। তিরমিজির মধ্যে হাদিস খানা বর্ণিত হয়েছে বন্ধুগণ আমার, মিশকাতের মধ্যে হাদিস খানা আসছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের বিভীষিকাময় অবস্থার মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক riwayতের মধ্যে আসছে দেড় হাত নিচে সূর্য চলে আসবে গো বন্ধু। ও মা, ও ভাই, ও যুবক ভাই, ও বন্ধু, মনোযোগ দিয়ে শোনো। আপনার কোটি কোটি মাইল দূরে সূর্য আছে, তারপরে তাপমাত্রায় দুপুরে বেলা একটু সামনে রাস্তা পথের মধ্যে বের হতে পারে না, কষ্ট হয়ে যায় বন্ধু, জুলুম হয়ে যায়, গা গুলো ঘেমে যায়। ও বন্ধু, রোদে দাঁড়ায় থাকতে পারি না, রাস্তাগুলো গরম হয়ে যায়। কিয়ামতের ময়দানে যখন দেড় হাত নিচে সূর্য আসবে গো বন্ধু, আল্লাহ নবী বলে মাথার মগজগুলো টকবক টকবক করতে থাকবে গো বন্ধু।
মাথার মগজগুলো ভাতের হাঁড়ি পাতিলের মতো টকবক টকবক করবে গো। যে মানুষটা যত গুনাহ করেছে ওই মানুষটার ঘামে সে মানুষটা ততটুকু ডুবে থাকবে গো। ও মুরব্বী বাবাজান, এখনো গুনাহ করো কেন গুনাহ থেকে ফিরতে পারলা না গো? ও যুবক ভাই, এখনো গুনাহ করো কেন গুনাহ থেকে ফিরতে পারলা না গো যুবক ভাই? মায়ার অন্তর নিয়ে বলি, দরদ নিয়ে বলি গো ভাই। ও মুরব্বী বাবা জান, হতে পারে আপনার একটা মাহফিল জীবনের শেষ মাহফিল, হতে পারে আপনার এক ইসলামী জলসায় বসা জীবনের শেষ জলসা গো বন্ধু। ও মা, হতে পারে তোমার এই সময়টা জীবনের শেষ সময় গো মা। হযরত আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু সেও ইমানদার ছিল, তুমিও ইমানের দাবি করো গো মা। ও যুবক ভাই, তুমিও ইমানের দাবি করো গো যুবক ভাই। হযরত আসিমের কারো কপালের মধ্যে তীর লেগে গিয়েছে, কারো বুকের মধ্যে তীর লেগে সঙ্গে সঙ্গে উপরের মধ্যে সাতজন ইন্তেকাল করলেন, শহীদ হয়ে গেলেন। বলেন তো সুবহানাল্লাহ। ও বন্ধুগণ আমার, সাতজন শহীদ হয়ে গেলেন, তিনজন বেঁচে আছেন। তিনজনের মধ্যে একজনের একজন সাহাবীর নাম হলো হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু। আরেকজন।